আমি আজকে যে মাটিতে দাঁড়িয়ে বক্তব্য রাখছি, এই মাটি এবং এই মাটির চারদিকে, এই মাটির মালিক এবং মাটির চারদিকে চারজন সহ মোট পাঁচজন মানুষকে হারিয়েছি, যারা আমাদের জন্য অত্যন্ত নিবেদিত ছিলেন। এই মাটির মালিক হচ্ছেন মাস্টার নূর আহমদ সাহেব, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার বাম পাশে, পূর্ব পাশে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন এই ওয়ার্ডের যিনি অনেকদিন ধরে ইউনিয়ন পরিষদের দায়িত্ব পালন করেছিলেন, আমাদের এই ওয়ার্ডের সভাপতি ছিলেন বিএনপি। মৃত্যুকালীন সময় তিনি আমাদের মাতামুহুরী উপজেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য ছিলেন, জনাব দেলোয়ার হোসেন সাহেব, মরহুম দেলোয়ার হোসেন সাহেব। আমার বামে যিনি আছেন, আমাদের অত্যন্ত একজন প্রিয়জন ছিলেন মরহুম মাস্টার আব্দুল জলিল সাহেব। আমার সামনের ভিটার মালিক যিনি, মরহুম আব্দুল করিম মাস্টার সাহেবের সুযোগ্য সন্তান, কলেজিয়েট উচ্চ বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষকের দায়িত্বে ছিলেন, মরহুম মাস্টার নুরুল ইসলাম সাহেব। সর্বোপরি আমার পরিবারের সাথে এমন একজন মানুষের নাড়ির বন্ধন ছিল আমার বাবার সাথে, আমি যাকে নানা হিসাবে সম্বোধন করতাম, একজন সমাজসেবক, যিনি বয়লা মানিকচক উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠাকালীন সময় নিজেকে উৎসর্গ করেছেন, মরহুম হারুন রশিদ সাহেব। এই পাঁচজন মানুষ সবাই প্রাণব্লকের মানুষ ছিলেন এবং আমাদের বিএনপির সমর্থিত মানুষ ছিলেন। তাদেরকে স্মরণ করে আমি আজকে এই বক্তব্য শুরু করছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন, বুঝেছেন এবং পর্যবেক্ষণ করেছেন আমরা কেন এখানে জড়ো হয়েছি। আমরা জড়ো হয়েছি আগামী 12 তারিখ, ফেব্রুয়ারির 12 তারিখ, রোজ বৃহস্পতিবার বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, যে নির্বাচন বাংলাদেশের ইতিহাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে চকরিয়া পেকুয়া তথা কক্সবাজারের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা এটা আমি আপনাদেরকে 2, 4, 5 মিনিটের ভিতর বুঝিয়ে দিয়ে আমার বক্তব্যটা শেষ করব। বাংলাদেশ এমন একটা দেশ যেটা সমৃদ্ধ হওয়ার পথে। এই বাংলাদেশকে সমৃদ্ধ করার জন্য আমাদের যে প্রার্থী জনাব সালাউদ্দিন সাহেব 2001 সালে তৎকালীন প্রধানমন্ত্রী কিছুদিন আগে আমাদের থেকে বিদায় নিয়েছেন, বাংলাদেশের মা বোনদের অত্যন্ত জনপ্রিয় নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া, তার শাসন আমলে এই কক্সবাজারকে একটি আধুনিক কক্সবাজারে রূপান্তর করার জন্য এবং এই কক্সবাজার থেকে এই বাংলাদেশের অর্থ যোগান দেওয়ার জন্য আমাদের সালাউদ্দিন সাহেব একটি গভীর সমুদ্র বন্দরের পরিকল্পনা তৈরি করেছিলেন, যে গভীর সমুদ্র বন্দরের পরিকল্পনা বর্তমান বাস্তবায়নের পথে ইনশাআল্লাহ। সেই গভীর সমুদ্র বন্দরকে ঘিরে পুরো কক্সবাজারে এখন বড় বড় মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়েছে। সেই ধারাবাহিকতায় সালাউদ্দিন সাহেব প্রথমে সিদ্ধান্ত নিয়েছিল উপকূলীয় সাতটা ইউনিয়ন, যেখানে আমাদের ভেওলা মানিকচর, পার্শ্ববর্তী ইউনিয়ন পূর্ব বড়বিলা, এরপরে সাহেবী, আমাদের পশ্চিমে কোনাখালী, এর পার্শ্ববর্তী ইউনিয়ন ঢেমুশিয়া, এর পার্শ্ববর্তী ইউনিয়ন বদরখালী এবং পশ্চিম বড়বিলা মিলে একটি আলাদা নতুন উপজেলা তৈরি করে দেওয়ার জন্য, যার নাম হবে মাতামুহুরী উপজেলা। উপজেলা এটা কি আসলে, এটা আমাদেরকে বুঝতে হবে। একটা উপজেলা যদি তৈরি হয়, আমরা পর্যায়ক্রমে সমস্ত কিছু পেয়ে যাব। কি পেয়ে যাব? বড় একটা হাসপাতাল পাবো। এখন আমাদেরকে যেতে হয় চকরিয়া হাসপাতালে। উপজেলা যদি তৈরি হয়, আরেকজন উপজেলা নির্বাহী কর্মকর্তা থাকবে, আমাদেরকে আর মগবাজার যেতে হবে না, আমাদের কাছেই একটা উপজেলা নির্বাহী কর্মকর্তা পাবো। এই ধারাবাহিকতায় একটা উপজেলার যতটুকু প্রতিষ্ঠান দরকার, সমস্ত প্রতিষ্ঠান এখানে আমাদের 1 কিলোমিটার কাছাকাছি বা 2 কিলোমিটার কাছাকাছি জায়গায় ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে বলে আমরা আশা করি। সেই স্বপ্ন আমাদেরকে দেখিয়েছেন, তিনি ওয়াদা করেছেন এই অঞ্চলে অবশ্যই মাতামুহুরী উপজেলা হবে। পরবর্তী পদক্ষেপ, এখন আমরা যারা ভেওলার মানুষ আছি, আমরা কেন এই সালাউদ্দিন সাহেবকে ভোট দিব বা ধানের শীষ মার্কায় ভোট দিব? ভেওলা মানিকচরের মানুষ আসলে উন্নয়ন বঞ্চিত ছিলেন, পূর্ব বড়বিলার মানুষও তেমন উন্নয়ন বঞ্চিত ছিলেন। সেই সময় সালাউদ্দিন সাহেবের হাত ধরে যে রাস্তাগুলো কাঁচা মাটি থেকে ফ্ল্যাট সলিড হয়েছিল, ফ্ল্যাট সলিড থেকে যে এইচডিবি, যেটাকে ডাবল ইটের রাস্তা বলে, যা হয়েছিল, সেই রাস্তাগুলো টুকিটাকি নতুন রাস্তা হয়েছে, কিন্তু সমস্ত রাস্তা এখনো পর্যন্ত কাঁচা বা নষ্ট অবস্থায় থেকে গেছে।
সেই হিসেবে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন পরীক্ষিত নেতা, যিনি উন্নয়ন দিতে পারবে, উন্নয়ন আনতে পারবে, উন্নয়ন বাস্তবায়ন করতে পারবে। এখন কথা হচ্ছে, আমার শ্রদ্ধেয় মামা মাস্টার ইব্রাহিম সাহেব সালাউদ্দিন সাহেব সম্বন্ধে আপনাদেরকে 2-3 মিনিট বক্তব্য দিয়েছেন। সর্বোপরি তার বিষয়ে একটা কথা বলা যায়, তাকে সারা বাংলাদেশের 66টি জেলায় 495টি উপজেলার মানুষ বলে যে আমরা যদি এমন একজন নেতা পাইতাম, আমরা সকল মানুষ ধন্য হতাম। এর চেয়ে আর বড় কিছু উপাধি দেওয়ার প্রয়োজন নাই বলে আমি মনে করি। আজকে বদরখালীতে তার গণসংযোগ ছিল। বদরখালীতে গিয়ে আমরা 14টা মহিলা সমাবেশ করেছি, যে মহিলা সমাবেশে, প্রতিটা মহিলা সমাবেশে মিনিমাম 300 থেকে 1000, 1500 মহিলা এরকম উপস্থিতি আমরা দেখেছি। তিনি সেখানে একটা কথা ঘোষণা করেছেন, সেটা হচ্ছে কি, আমার এই জীবন আপনাদের দোয়া বরকতে, আপনাদের তাহাজ্জুদের নামাজের দোয়ায় আমি ফেরত এসেছি, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি, যেদিনই আমি সেই মৃত্যু কূপ থেকে ভেসে এসেছি, সেদিন আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আমার বাকি জীবন এই চকরিয়া পেকুয়ার প্রতিটি মানুষের উন্নয়নের জন্য বিলীন করে দেব। তাইলে এখন যে মানুষ 1991 থেকে 2007 সাল পর্যন্ত ক্ষমতায় ছিল, এর পরবর্তী তার সহধর্মিণীকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছেন আরো 5 বছর। এই যে 2014 সাল পর্যন্ত এই দেশের সেবা করেছে, তার কাছ থেকে আমরা অনেক কিছু পেয়েছি এবং ইনশাআল্লাহ আরো পাবো। ওনার সাথে আমরা যারা রাজনীতি করি, উনি যেমন উন্নয়নের চিন্তা করে, আমাদের মা বোনের ইজ্জতের চিন্তা করে, আমাদের এই পরবর্তী প্রজন্ম যারা, সন্তান সন্ততিরা, তাদেরকে একটা ভালো প্রতিষ্ঠানে পড়ানো, বা তিনি একজন জাতি গড়ার কারিগর হবে, বা তিনি এই দেশে উন্নয়নের জন্য অংশগ্রহণ করবে, সেই রকম যে চিন্তা করে, তার ধারাবাহিকতা আমরা যারা আছি, আমরাও টুকিটাকি তার থেকে শিখেছি, সেগুলো আমরা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করি। আপনারা এখানে যারা বেতুয়ারকুলবাসী, আপনাদের উন্নয়নের কথা আমি একটু করে আপনাদেরকে, আমরা যারা আছি আপনাদের জন্য কি প্রক্রিয়া আমরা শুরু করেছিলাম গত 6 মাস আগে, গত বর্ষাকালে আমরা এখানে চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা তৎকালীন সময়ের সাবেক আতিকুর রহমান, তার সাথে বাংলাদেশের জাইকার প্রতিনিধির সাথে খুবই ভালো সম্পর্ক ছিল। আমরা এই খালটা বিশেষ করে এই খালটা সংস্কারের জন্য আমরা একটা প্রকল্প তৈরির জন্য, যেটাকে বলে কি, প্রোফাইল করানো হয়েছিল। সেই প্রোফাইলের একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি, তখনই আপনারা বিশ্বাস করবেন যে, এই দেখেন, এই ভিডিওটা দেখেন, এই খালের ভিডিও এটা। আপনি একটু দূর থেকে দেখলে বুঝতে পারবেন। সুতরাং এই খালের ভিডিও আপনারা একটু একটু দেখলেই বুঝতে পারবেন আমরা কি উদ্যোগ নিয়েছি। আমরা চাচ্ছি এই দুই ইউনিয়নের মানুষের বর্ষাকালের যে দুঃখ, সেই দুঃখ ঘোচানোর জন্য আমরা সবাই মিলে একমত পোষণ করেছি। ইনশাআল্লাহ আমরা ওয়াদা দিচ্ছি সবাই মিলে এই বেতুয়ারকুলের এই খাল খনন এবং এই খালকে আবার দুই পাশে গাইড ওয়াল করে যে নালা তৈরি হবে, এই নালা উন্নয়ন করার জন্য আমরা সর্বোচ্চ দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ। এবং আমার মা বোনদেরকে, এই যে অপরিষ্কার পানি আপনাদের বাড়িতেও আসবে না, আপনাদের ভিটা দিয়ে যাবে না, এবং আমরা সুন্দরভাবে আপনাদেরকে এই নালা করে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আমরা উন্নয়নে বিশ্বাসী, কথায় না। আমাদের সালাউদ্দিন সাহেব ঠিক উন্নয়নে বিশ্বাসী, কাজে বিশ্বাসী, কথায়। যাই হোক, আপনাদেরকে আরেকটা স্বপ্ন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই অঞ্চলে, এই ইউনিয়ন এবং এই ইউনিয়ন প্রায় 1.5 লক্ষ মানুষের বসবাস। বেহালা মানিকছড়ি এবং পূর্ব বড়বিলা 1 বর্গ কিলোমিটার তথা 2 বর্গ কিলোমিটার জায়গায় এখানে কোনো কলেজ নাই। এখন কথা হচ্ছে, এখানে চারটা মাদ্রাসা আছে, চারটা হাই স্কুল আছে, আর তিনটা কেজি স্কুল আছে। এই স্কুলগুলো এবং মাদ্রাসা থেকে প্রায় 1000 শিক্ষার্থী এসএসসি পাস করে প্রতি বছর। কিন্তু যারা একটু ভালো রেজাল্ট করে, তার মধ্যে সর্বোচ্চ 100 জন মতো শিক্ষার্থী তারা হয় কক্সবাজার, না হয় চিটাগং কলেজে লেখাপড়া করে, বিভিন্ন কলেজে। কিন্তু অন্যান্য সবাই কেউ পেকুয়া যায় ঘরে ভাত খেয়ে, আবার কেউ চকরিয়া যায়। তাদের মিনিমাম খরচ ডেইলি 100 টাকা। তো 900 শিক্ষার্থী যদি যায়, তাহলে ডেইলি 90,000 টাকা খরচ হয়। তাহলে যদি প্রতি মাসে 20 দিন যায়, 18 লাখ টাকা এই এলাকার শিক্ষার্থীদের খরচ হয়। এবার বছরে আপনি চিন্তা করেন কত কোটি টাকা খরচ হয়। তা আমরা চিন্তা করেছি সবাই মিলে, আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, মহান আল্লাহ যদি আমাদেরকে 12 তারিখ নির্বাচিত করে, আমরা এই এলাকার জনগণের পক্ষ থেকে এই এলাকায় একটা কলেজ পাওয়ার জন্য আমাদের সম্মানিত নেতার কাছে আবেদন করব। ইনশাআল্লাহ আমি আশা করি সফল হবো আল্লাহর রহমতে। সুতরাং তাহলে তার কাছে কেন আবেদন করেছি? তিনি কি করেছেন জানেন? পেকুয়াতে দুটো কলেজ করেছে, একটা বালিকা উচ্চ বিদ্যালয় করেছে, দোলহাছড়া কলেজ উনি করেছে, চকরিয়া মহিলা কলেজের প্রতিষ্ঠাতা উনি আছেন। বিদ্যাপীঠের এমপিওভুক্তিকরণ এবং বিদ্যাপীঠকে ডেভেলপমেন্ট করার পিছনে ওনার অবদান। ওনার বাবার নামে একটা স্কুল করেছে হারবাঙে, ওনার মায়ের নামে মানিকপুর স্কুল করেছে। সুতরাং উনি এমন একজন ব্যক্তি, যেখানে শিক্ষার প্রতিষ্ঠান প্রয়োজন, সেখানে উনি থাকে। তা আমরা জানি, এই অঞ্চলে যদি একটা কলেজ আমরা আবেদন করি, তিনি সাদরে গ্রহণ করবে, কখনো আমাদেরকে রিজেক্ট করবে না ইনশাআল্লাহ। যাই হোক, আগামী 12 তারিখ আপনাদের কাছে সবিনয় অনুরোধ থাকবে, আপনারা আমাদেরকে ধানের শীষ মার্কায় একটা ভোট দিবেন। এই ভোট আমরা আপনাদের কাছে প্রাপ্য, কেননা এখানে অন্য যে প্রার্থী এসেছেন, আমি ওনার নাম ধরে বা ওনার দলের নাম ধরে কিছু বলবো না, কারণ আমাদের প্রার্থীর তুলনায় উনি আসলে নগণ্য ইনশাআল্লাহ। ওখানে কোনো তুলনা করার কথাই না, সেজন্য ওনার কথা আমরা বলবোও না। তবে একটা কথা বলি যে এই আল্লাহর জমিনে আল্লাহ ব্যতীত কেউ কোনো কিছুর লোভ দেখিয়ে, কোনো মার্কায় ভোট দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না, এটা শতভাগ নিশ্চিত ইনশাআল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই, তবে আমরা ইমানের সাথে নিজের আহকাম সবকিছু পালন করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বা হালাল রুজির সন্ধান করে বা মিথ্যা থেকে বেঁচে, মিথ্যা থেকে নিজেকে বাঁচিয়ে রেখে এবং আমরা পরের উপকার করে অন্যের ক্ষতি না করে আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু কোনো মার্কায় ভোট দিয়ে আমরা জান্নাতে যেতে চাই না। এরকম নজির নাই। আল্লাহর নবীও বলে নাই, আল্লাহর সাহাবায়ে কেরামও বলে নাই, কোন ওলামায়ে কেরাম এই পর্যন্ত বলে না যে কোন মার্কায় ভোট দিলে যে জান্নাতে যাবে। যাই হোক, আপনারা রাত হয়ে গেছে, আমরা সবাই মিলে আপনাদের কাছে আবারও আবেদন নিবেদন জানাই, আমাদেরকে একটা 12 তারিখ বৃহস্পতিবার আমাদের বেহরা মানিকচরের দুইটা সেন্টার, একটা হচ্ছে বেহরা মানিকচর উচ্চ বিদ্যালয়ের সেন্টার, আর একটা হচ্ছে বেতুয়ারকুল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা বেতুয়ারকুলের মানুষ, বেতুয়ারকুল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যাবেন, ওই স্কুল স্টেশনের ওখানে যে প্রাথমিক বিদ্যালয়টা আছে, আপনারা ওখানে ভোট দিবেন এবং আমাদেরকে ওই দিন নির্বাচিত করবেন, এই আশা রাখতেছি। সকলের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।